Hello student, welcome to Soma একাডেমিতে। যারা WBSSC Group C এবং গ্রুপ ডি দু হাজার পঁচিশে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা নতুন সিলেবাস অনুযায়ী আলোচনা করব আবিষ্কার এবং আবিষ্কারক বিষয়ের উপর গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো আগের বছরের প্রশ্ন, পরীক্ষায় বারবার আসা তথ্য এবং এক্সাম ফোকাস করে তৈরি করা হয়েছে, যাতে তোমাদের রিভিশন একদম পারফেক্ট হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো দিয়ে চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক আজকে জিকে প্র্যাকটিস সেট সিরিজের ক্লাস ওয়ান। প্রথম প্রশ্ন রয়েছে, কলেরা এবং যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন কে? কলেরা এবং যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option C Robert Koch. Cholera এবং যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন রবার্ট কোচ। পরের প্রশ্ন হলো, জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন কে? জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি লুই পাস্তুর। জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন লুই পাস্তুর। প্রতিটা প্রশ্ন মন দিয়ে ভাববে এবং তারপর উত্তর মিলিয়ে নেবে। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন রয়েছে, টাইফয়েড রোগের জীবাণু আবিষ্কার করেন কে? টাইফয়েড রোগের জীবাণু আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন এ কার্ল এবার্থ। টাইফয়েড রোগের জীবাণু আবিষ্কার করেন কার্ল এবার্থ। পরের প্রশ্ন হলো, ম্যালেরিয়া জীবাণু আবিষ্কার করেন কে? ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি রোনাল্ড রস। ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কার করেন রোনাল্ড রস। পরের প্রশ্ন হলো, ক্লোরোফর্ম আবিষ্কার করেন কে? ক্লোরোফর্ম আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B James Simpson. Chloroform আবিষ্কার করেন জেমস সিম্পসন। পরের প্রশ্ন রয়েছে, অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন কে? অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B Alexander Fleming. Antibiotic আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। পরের প্রশ্ন হলো, রক্ত সংবহনে তত্ত্ব দেন কে? রক্ত সংবহনে তত্ত্ব দেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি উইলিয়াম হার্ভে। রক্ত সংবহনে তত্ত্ব দেন উইলিয়াম হার্ভে। পরের প্রশ্ন হলো, স্টেথোস্কোপ আবিষ্কার করেন কে? স্টেথোস্কোপ আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি র্যানে ল্যানেক। স্টেথোস্কোপ আবিষ্কার করেন র্যানে ল্যানেক। পরের প্রশ্ন রয়েছে, গর্ভনিরোধক বড়ির উদ্ভাবক কে? গর্ভনিরোধক বড়ির উদ্ভাবক কে? সঠিক উত্তরটি হলো অপশন বি পিঙ্কাস। গর্ভনিরোধক বড়ির উদ্ভাবক হলেন পিঙ্কাস।
পরের প্রশ্ন রয়েছে, নিম্নলিখিতদের মধ্যে কে ভাইরাস আবিষ্কার করেন? নিম্নলিখিতদের মধ্যে কে ভাইরাস আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি দিমিত্রি ইভানোভস্কি। নিম্নলিখিতদের মধ্যে দিমিত্রি ইভানোভস্কি ভাইরাস আবিষ্কার করেন। পরের প্রশ্ন রয়েছে, ব্যারোমিটার আবিষ্কার করেন কে? ব্যারোমিটার আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি টরিসেলি। ব্যারোমিটার আবিষ্কার করেন বিজ্ঞানী টরিসেলি। পরের প্রশ্ন রয়েছে, আধুনিক থার্মোমিটার আবিষ্কার করেন কে? আধুনিক থার্মোমিটার আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন এ ড্যানিয়েল গেব্রিয়েল। আধুনিক থার্মোমিটার আবিষ্কার করেন ড্যানিয়েল গেব্রিয়েল সতেরোশো নয় সালে। পরের প্রশ্ন রয়েছে, ব্যাকটেরিয়া প্রথম আবিষ্কার করেন কে? ব্যাকটেরিয়া প্রথম আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি লিউয়েন হুক। ব্যাকটেরিয়া প্রথম আবিষ্কার করেন বিজ্ঞানী লিউয়েন হুক। পরের প্রশ্ন রয়েছে, ক্রোনোমিটার আবিষ্কার করেন কে? ক্রোনোমিটার আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B John Harrison. Chronometer আবিষ্কার করেন জন হ্যারিসন। পরের প্রশ্ন রয়েছে, বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন কে? বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option C Thomas Alva Edison. বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। পরের প্রশ্ন রয়েছে, পেনিসিলিন আবিষ্কার করেন কে? পেনিসিলিন আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option C Alexander Fleming. Penicillin আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। পরের প্রশ্ন রয়েছে, নিউট্রন আবিষ্কার করেন কে? নিউট্রন আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option C James Chadwick. Neutron আবিষ্কার করেন জেমস চ্যাডউইক। পরের প্রশ্ন রয়েছে, ইনসুলিন আবিষ্কার করেন কে? ইনসুলিন আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B Frederick Banting. Insulin আবিষ্কার করেন ফ্রেডরিক বেন্টিং। পরের প্রশ্ন রয়েছে, পেন্সিল কে আবিষ্কার করেন? পেন্সিল কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option A Nicolas Jacques Conti. Pencil আবিষ্কার করেন নিকোলাস জ্যাক কন্টি।
পরের প্রশ্ন রয়েছে, লেজার আবিষ্কার করেন কে? লেজার আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি থিওডোর মাইম্যান। লেজার আবিষ্কার করেন থিওডোর মাইম্যান। পরের প্রশ্ন রয়েছে, কাগজ আবিষ্কার করেন কে? কাগজ আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি কাইলুন। কাগজ আবিষ্কার করেন কাইলুন। পরের প্রশ্ন রয়েছে, সিটি স্ক্যান আবিষ্কার করেন কে? সিটি স্ক্যান আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B Godfrey Hounsfield. C T scan আবিষ্কার করেন গডফ্রে হাউন্সফিল্ড। পরের প্রশ্ন রয়েছে, রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি কার্ল ল্যান্ডস্টেইনার। রক্তের গ্রুপ আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার। পরের প্রশ্ন রয়েছে, কোষ আবিষ্কার করেন কে? কোষ আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি রবার্ট হুক। কোষ আবিষ্কার করেন রবার্ট হুক। পরের প্রশ্ন রয়েছে, কৃত্রিম জিন আবিষ্কার করেন কে? কৃত্রিম জিন আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি হরগোবিন্দ খোরানা। কৃত্রিম জিন আবিষ্কার করেন হরগোবিন্দ খোরানা। পরের প্রশ্ন রয়েছে, অক্সিজেন আবিষ্কার করেন কে? অক্সিজেন আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option C Joseph Priestley. Oxygen আবিষ্কার করেন জোসেফ প্রিস্টলি। পরের প্রশ্ন রয়েছে, হাইড্রোজেন আবিষ্কার করেন কে? হাইড্রোজেন আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B Henry Cavendish. Hydrogen আবিষ্কার করেন হেনরি ক্যাভেন্ডিশ। পরের প্রশ্ন রয়েছে, নাইট্রোজেন আবিষ্কার করেন কে? নাইট্রোজেন আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option A Daniel Rutherford. Hydrogen আবিষ্কার করেন ড্যানিয়েল রাদারফোর্ড। পরের প্রশ্ন রয়েছে, পোলিও টিকার আবিষ্কারক কে? পোলিও টিকার আবিষ্কারক কে? সঠিক উত্তরটি হলো option B Jonas Salk. Polio টিকার আবিষ্কারক হলেন জোনাস সাল্ক। পরের প্রশ্ন রয়েছে, বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন কে? বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি এডওয়ার্ড জেনার। বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার।
পরের প্রশ্ন রয়েছে, ডিনামাইট আবিষ্কার করেন কে? ডিনামাইট আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B Alfred Nobel. Dynamite আবিষ্কার করেন আলফ্রেড নোবেল। পরের প্রশ্ন রয়েছে, রেডিও আবিষ্কার করেন কে? রেডিও আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B Guglielmo Marconi. Radio আবিষ্কার করেন গুলিয়েলমো মার্কনি। পরের প্রশ্ন রয়েছে, বিদ্যুৎ কে আবিষ্কার করেন? বিদ্যুৎ কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশন এ ফ্যারাডে। বিদ্যুৎ আবিষ্কার করেন ফ্যারাডে। পরের প্রশ্ন রয়েছে, দেশলাই আবিষ্কার করেন কে? দেশলাই আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি জন ওয়াকার। দেশলাই আবিষ্কার করেন জন ওয়াকার। পরের প্রশ্ন হলো, রিভলভার আবিষ্কার করেন কে? রিভলভার আবিষ্কার করেন কে? তো ডিয়ার স্টুডেন্ট, তোমরা অপশানগুলো দেখো এবং উত্তরটি অবশ্যই আগে নিজে বলার চেষ্টা করো, তারপরে আমার উত্তরের সঙ্গে মিলিয়ে নিও। সঠিক উত্তরটি হলো option A Samuel Colt. Revolver আবিষ্কার করেন স্যামুয়েল কোল্ট। পরের প্রশ্ন রয়েছে, ইলেকট্রোকার্ডিওগ্রাম কে আবিষ্কার করেন? ইলেকট্রোকার্ডিওগ্রাম বা ইসিজি কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option A Willem Einthoven. Electrocardiogram বা ইসিজি আবিষ্কার করেন উইলেম আইনথোভেন। পরের প্রশ্ন রয়েছে, মাইক্রোফোন আবিষ্কার করেন কে? মাইক্রোফোন আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B Graham Bell. Microphone আবিষ্কার করেন গ্রাহাম বেল। পরের প্রশ্ন রয়েছে, ফাউন্টেন পেনের আবিষ্কারক কে? ফাউন্টেন পেনের আবিষ্কারক কে? সঠিক উত্তরটি হলো option A Louis E Waterman. Fountain পেনের আবিষ্কারক হলেন লুইস ই ওয়াটারম্যান। পরের প্রশ্ন রয়েছে, ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন কে? ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B Rudolf Diesel. Diesel engine আবিষ্কার করেন রুডলেফ ডিজেল। পরের প্রশ্ন রয়েছে, পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেন কে? পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option C Nicolas August Otto. Petrol engine আবিষ্কার করেন নিকোলাস অগাস্ট অটো। পরের প্রশ্ন রয়েছে, এক্স রে আবিষ্কার করেন কে? এক্স রে আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B Wilhelm Roentgen. X ray আবিষ্কার করেন উইলহেম রন্টজেন। পরের প্রশ্ন রয়েছে, গামা রশ্মি আবিষ্কার করেন কে? গামা রশ্মি আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন এ পল ভিলাট। উনিশশো সালে পল ভিলাট গামা রশ্মি আবিষ্কার করেন।
পরের প্রশ্ন রয়েছে, আলফা রশ্মি আবিষ্কার করেন কে? আলফা রশ্মি আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option A Ernest Rutherford. Ernest Rutherford আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে আলফা রশ্মি আবিষ্কার করেন। পরের প্রশ্ন হলো, আণবিক বোমার জনক কে? আণবিক বোমার জনক কে? সঠিক উত্তরটি হলো অপশন সি রবার্ট ওপেনহেইমার। আণবিক বোমার জনক হলেন রবার্ট ওপেনহেইমার। পরের প্রশ্ন রয়েছে, হাইড্রোজেন বোমার জনক কে? হাইড্রোজেন বোমার জনক কে? সঠিক উত্তরটি হলো option B Edward Teller. Hydrogen বোমার জনক হলেন এডওয়ার্ড টেলর। পরের প্রশ্ন রয়েছে, স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন কে? স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B James Watt. Steam engine আবিষ্কার করেন জেমস ওয়াট। পরের প্রশ্ন রয়েছে, কে মোবাইল ফোন আবিষ্কার করেন? কে মোবাইল ফোন আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option D Martin Cooper. Martin Cooper mobile phone আবিষ্কার করেন। পরের প্রশ্ন রয়েছে, ডায়ানামো আবিষ্কার করেন কে? ডায়ানামো আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option B Michael Faraday. Dynamo আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে। পরের প্রশ্ন হলো, বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন কে? বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন এ আলেসান্দ্রো ভোল্টা। বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন আলেসান্দ্রো ভোল্টা আঠেরোশো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, কার্বন পেপার আবিষ্কার করেন কে? কার্বন পেপার আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option C Ralph Wedgwood. Carbon paper আবিষ্কার করেন রাল্ফ ওয়েজউড। তো ডিয়ার স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা WBSSC Group C এবং গ্রুপ ডি দু হাজার পঁচিশে নতুন সিলেবাস অনুযায়ী আবিষ্কার এবং আবিষ্কারক বিষয়ের উপর পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আলোচনা করলাম। যদি ভিডিওটা তোমার রিভিশনে কাজে আসে তাহলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আবারও দেখা হবে পরের ভিডিওতে।